মেথি আর চাল এই দুই দিয়ে আজকে এমন একটা স্কিন কেয়ার হবে যেটা কিন্তু অবিশ্বাস্য। হ্যাঁ বন্ধুরা, মেথি দেখে তোমরা হয়তো ভাবছো মেথি তো আমরা চুলে ব্যবহার করি, কিন্তু এর মধ্যে যে কত গুণ যা স্কিনেও উপকার করে সেটা তোমাদের আজকে বলবো। আর চাল তো জানোই, কোরিয়ান স্কিন কেয়ারের জন্য মানে গ্লাস স্কিন অ্যাচিভ করার জন্য আমাদের সবসময় চালের ব্যবহার হয়। চাল বাটা, চাল সেদ্ধ, ভাত সেদ্ধ, ভাতকে ক্রিমের মতো বা হোক না কেন চাল ধোয়া জল। তো আজকে এই মেথি আর চালকে একসাথে ভালো মতো করে মিশিয়ে ধুয়ে নিলাম। এবার এটার মধ্যে জল দিয়ে ভিজিয়ে রাখবো 2 ঘন্টা। ওভারনাইট ভেজালে সব থেকে ভালো হয়। এবার কি করব বলো তো, এই চাল ভেজানো আর মেথি ভেজানো জলটাকে একসাথে আলাদা করে একটা বাউলের মধ্যে নিয়ে নেব। আজকে তৈরি করছি একটা সিরাম, যেটা স্কিনের জন্য কতটা উপকারী তোমাদেরকে বলছি। এর মধ্যে নিয়ে নিচ্ছি দুধ। হ্যাঁ, তবে এই দুধ মেশানোটা কিন্তু কম্পালসারি নয়, যাদের স্যুট করে না বা যারা দুধ মেশাতে চাইছো না তারা ছেড়ে দিও। এর মধ্যে মেশাতে হবে একটা ভিটামিন ই ক্যাপসুল। কেউ যদি সেটা না পাও মেশাতে বা যদি হাতের কাছে না থাকে তাহলে তোমরা নারকোল তেল বা বাদাম তেল, বাদাম রোগান, বাদাম অয়েলটাও মেশাতে পারো। এবার এটাকে ভালো মতো করে একটুখানি নাড়াচাড়া করে সিরামটাকে মিলিয়ে নিলাম। এবার নিয়ে নিচ্ছি অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলটাকে একটু বেশি পরিমাণ নেব। এবার এই কটা, মাত্র এই কটা প্রোডাক্টকে ভালো মতো করে নাড়তে থাকবো যতক্ষণে না এই যে যেটা বানিয়েছি লিকুইডটা সেটা একটু ঠিক হয়, একটু সিরামের মতো ঘন হয়। তো এই অবস্থাতে যখন আসবে তখন এটাকে ছেড়ে দিতে হবে। দুধ মিশিয়েছো তাই এটাকে অবশ্যই ফ্রিজারে স্টোর করে ইউজ করবে। একটু চিটচিটে ভাব হয়ে গেছে। এটা যদি তোমরা স্কিনে ব্যবহার করো, রাত্রে শোয়ার সময় ব্যবহার করবে, সকালে উঠে দেখবে স্কিনটা তোমাদের কতটা চকচক করছে। চকচক মানে একেবারে গ্লাস স্কিনের মতো। প্রথম দিন থেকেই কিন্তু তোমরা সেটা লক্ষ্য করতে পারবে। মুখটাকে শুধু আমি জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর একটু বেসন দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ তোমরা জানো যে আমি ন্যাচারাল স্কিন কেয়ারটা বেশি প্রেফার করি। এরপর এই সিরামটাকে আমি ভালো মতো করে মুখে লাগাচ্ছি। এক রাত আমি এটাকে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। আর এই গরমে এই ঠান্ডা ঠান্ডা সিরামটা লাগানো যে কতটা উপকারী। এর মধ্যে আছে মেথি আর চাল ধোয়া জল, যেটা কিন্তু তোমাদেরকে কোরিয়ান স্কিন অ্যাচিভ করতে হেল্প করবে, স্কিনে কোলাজেন বাড়াবে, স্কিনের রক্ত সঞ্চালনকে বৃদ্ধি করে, আর তার সাথে মুখের যে ইনার গ্লোটা সেটা কিন্তু খুব ভালো মতো করে বাড়িয়ে তোলে। মুখের ওপরের যে কালো লেয়ার সেটা কিন্তু অনেক অংশেই কমে যায়, সেই জন্য আমরা মুখের মধ্যে এত পরিবর্তন দেখতে পাই।